15ই আগস্টের পর এই বর্তমান শেখ হাসিনা যখন ভারতের এই শেখ হাসিনা এবং শেখ রেহানা আশ্রিত হয়ে ভারতের গোয়েন্দা সংস্থার মাধ্যমে ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য দীর্ঘ সময় এই শেখ হাসিনাকে ট্রেনিং দেওয়া হয়েছিল। শেখ হাসিনা বাংলাদেশে আসার 12 দিনের মাথায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ হয়েছেন চট্টগ্রামে। ওই সময় শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়ার সময় এই আখাউড়াতে তৎকালীন বাংলাদেশের বিডিআরের কাছে আটক হয়। এটা জাতি কখনোই ভুলেনি, ভুলবে না। এই সেই শেখ হাসিনা দ্বিতীয়বার যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে মঈনুদ্দিন ফখরুদ্দিনের ষড়যন্ত্রের ভোটে নির্বাচিত হয়ে 2009 সালে ক্ষমতায় এসেছিল, এই ভারতের স্বার্থে, ভারতের আশ্রয়ে প্রশ্রয়ে বাংলাদেশের সূর্য সন্তানদের সীমান্তে যারা অতন্ত্র প্রহরীর মতো এই বাংলাদেশের 1,47,000 বর্গ কিলোমিটারের সীমান্তকে রক্ষা করেছে, সেই বিডিআরকে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত হয়ে সেই 2009 সালের 25 এবং 26 ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বাংলাদেশের জাতীয় সন্তান, বীর সন্তান 57 সেনা অফিসারদেরকে, দেশপ্রেমিক সেনা অফিসারদেরকে পরিকল্পিতভাবে হত্যা করে ভারতে এবং ভারতকে সন্তুষ্ট করার মধ্য দিয়ে প্রাথমিকভাবে শেখ হাসিনার বাংলাদেশের গণতন্ত্রের ধ্বংস এবং স্বাধীনতার সার্বভৌমত্বকে ভারতের হাতে বন্ধক রাখার কাজটি শুরু হয়েছে। আমরা দেখেছি এই 95 ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ, নদীমাতৃক দেশ বাংলাদেশ, পৃথিবীর আপনার হচ্ছে ভূস্বর্গ, আপনার বদ্বীপ ভূস্বর্গের দেশ বাংলাদেশ, সবুজ শ্যামল এই অরণ্য, যেখানে প্রত্যেক আপনার হচ্ছে ধর্মের লোকের সাথে বসবাস করার ঐতিহ্য রয়েছে, সেই দেশে আপনার ইসলামী জঙ্গি কার্ডকে ব্যবহার করে আপনার সেই দিন পরিকল্পিতভাবে আপনার হচ্ছে জঙ্গি সাজিয়ে তখন বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসাবে বিশ্বের কাছে উপস্থাপন করে তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চেয়েছিল। 2013 সালে শাপলা চত্বরে রাতের আঁধারে বাতি নিভিয়ে রাষ্ট্রের টাকা খরচ করে যে বাহিনীগুলাকে নিরাপত্তার জন্য রাখা হয়েছিল, সেই বাহিনী দিয়ে আমার আলিম ওলামা, কোরআনে হাফেজ, আপনার হচ্ছে মাওলানাদেরকে নির্মমভাবে হত্যা করেছে এই শেখ হাসিনা। আমরা দেখেছি টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে কথা বলেছিল সিলেটের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের নেতা, সিলেটের মাটি ও মানুষের নেতা, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী, তাকে গুম করা হয়েছে। শুধু ইলিয়াস আলী নয়, চৌধুরী আলম, হিরু, দিনার, জুনেদ সহ অসংখ্য নেতৃবৃন্দকে শেখ হাসিনার রেজিমের বিরুদ্ধে যারা এই প্রতিবাদ করেছে তাদেরকে গুমের মাধ্যমে দমন করা হয়েছে, বিচার বহির্ভূত হত্যা করেছে, অসংখ্য বিরোধী দলের নেতাদেরকে হত্যা করা হয়েছে। এই শেখ হাসিনার আমলে আমরা দেখেছি লক্ষ লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার হয়ে গিয়েছে। উন্নয়নের নামে বাংলাদেশে যে হলিউডের আপনার মহাযজ্ঞের সৃষ্টি হয়েছে, এটা পৃথিবী একমাত্র বাংলাদেশের দিকে তাকালেই বুঝতে পারা যায় কি পরিমাণ দুর্নীতি বাংলাদেশে হয়েছে শেখ হাসিনার আমলে। শেখ হাসিনা বাংলাদেশের পুরো ভূখণ্ডটি ভারতের হাতে এক প্রকার অলিখিতভাবে আপনার তুলে দিয়েছে শুধু ক্ষমতায় থাকার জন্য। বিনা ভোটে 2014, রাতের ভোটে 2018, 24-এর ভোটে দামি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, স্বাধীনতার সার্বভৌমত্ব ধ্বংস করে ক্ষমতার মসনদে বসতে চেয়েছিল। বন্দুকের নলের উপর দিয়ে গণতন্ত্রকে ধ্বংস করেছে এই শেখ হাসিনা। আমরা দেখেছি এই গত 17 বছরে শেখ হাসিনার রেজিমের বিরুদ্ধে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমার নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের স্পর্ধিত অহংকার তারেক রহমান বাংলাদেশের প্রতিটি মানুষকে নিয়ে প্রত্যেকটা সময় প্রত্যেকটি ইস্যুতে রাজপথে থেকেছে। রাজপথে এই শেখ হাসিনার পতনের লক্ষ্যে বিএনপির আন্দোলনের, বিএনপি যে অগ্রণী ভূমিকা নিয়েছিল তার ফলশ্রুতিতে বিএনপির প্রায় 50 লক্ষ নেতাকর্মীর উপর মামলা, বিএনপির এই 50 লক্ষ নেতা কর্মীর 2.5 লক্ষের উপরে মামলার সংখ্যা। এই যে আজকে যারা এই যে তথাকথিত সুশীল বুদ্ধিজীবী, যারা অন্য দলের আপনার যে পদ পদবি ব্যবহার করে আজকে 5 তারিখের পরে নিজেকে প্রকাশ করছেন, গোপন সংগঠন করেছেন, তারা বলতেছেন বিএনপির ভূমিকা কি? আরে বিএনপি না থাকলে বাংলাদেশে শেখ হাসিনার পতন সম্ভব ছিল না। এই শেখ হাসিনার পতনের আন্দোলনে জুলাই এবং আগস্টের 36 দিনের গণ অভ্যুত্থানে বিএনপি প্রায় 450 নেতাকর্মী শহীদ হয়েছে, কিন্তু বিএনপি কখনোই সেই ক্রেডিট দিতে চায়নি। এটা হচ্ছে জনগণের আন্দোলন, গণতন্ত্রের আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন। সেই বিপ্লবকে পাল্টে দিয়ে আগামী দিনে বাংলাদেশে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আশা করি জনগণ তার রায় প্রদান করতে হবে। আজকে তারেক রহমানকে নিয়ে যারা সমালোচনা করেন, তারেক রহমান হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার ঘোষকের সন্তান, তারেক রহমান হচ্ছে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, তারেক রহমানের মা বাংলাদেশের প্রথম নির্বাচিত নারী প্রধানমন্ত্রী, তারেক রহমান হচ্ছে বিশ্বের দ্বিতীয় মুসলিম নারী প্রধানমন্ত্রীর সন্তান। সেই তারেক রহমান, যার মা আপনার গণতন্ত্রের জন্য আপোষহীন সংগ্রাম করেছেন, তাও সেবাদাসী আপনার ক্ষমতার লোভে কারোর সাথে আতাত করে আপনার হচ্ছে ক্ষমতায় যায়নি। তারেক রহমান হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তের আদর্শে আপনার হচ্ছে গিয়া আদর্শিত। তাই তারেক রহমানের হাতেই বাংলাদেশ নিরাপদ। আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমান আসবে, সেদিন এয়ারপোর্টে, জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে কোটি জনতার জনসমুদ্রে তাকে ফুলের শুভেচ্ছা দিয়ে এই বাংলাদেশের মানুষ বরণ করবে। তারেক রহমান হচ্ছে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি। তারেক রহমান হচ্ছে বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী। তারেক রহমান হচ্ছে বিশ্ব নেতা, যেটা বাংলাদেশের মানুষ ইতিমধ্যে তারেক রহমানের দূরদর্শী রাজনীতির নেতৃত্বে আপনার সেই শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে নতুন সম্ভাবনাময় বাংলাদেশকে দেখতে পেয়েছে। ইনশাআল্লাহ তারেক রহমান আসবে বীরের বেশে বাংলাদেশে। শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের স্পন্দ অহংকার, আগামীর রাষ্ট্রনায়ক, দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।